আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে আবারও নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। শহীদ পুলিশ স্মৃতি কলেজ, তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, খণ্ডনকালীন সহকারী প্রভাষক বাংলা 2 জন, এরপর হচ্ছে রসায়ন একজন, গণিত একজন, ইংরেজি ভাষণে হিন্দু ও কাব্যতীর্থ একজন ইংরেজি ভাষণে, এরপর হচ্ছে সহকারী প্রদর্শক রসায়ন খণ্ডনকালীন একজন, খণ্ডনকালীন সহকারী প্রদর্শক পদার্থবিজ্ঞান একজন। তো এই পদগুলোর ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার ডিগ্রি দিয়ে হতে হবে, বয়স থাকতে সর্বোচ্চ 35 বছরের মধ্যে। এরপর হচ্ছে কন্টিনজেন্ট নিরাপত্তা প্রহরী একজন, কন্টিনজেন্ট বাস হেল্পার একজন, কন্টিনজেন্ট পরিচ্ছন্নতা কর্মী একজন, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে থাকতে হবে। তো আপনাদের বেতন ভাতা মূলত আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আবেদনপত্র 30 ডিসেম্বর 2025 তারিখ এই সময়ের মধ্যে আপনারা চাইলে পোস্ট অফিস অথবা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন। তো আপনাদের আবেদনপত্র মূলত head of admin and finance বরাবর জমা দিতে হবে। পরবর্তীতে মূলত আপনাদের আবেদনপত্র যাচাই বাছাই করে তারা আপনাদের পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে বা মোবাইলে ফোনের মাধ্যমে জানিয়ে দেবে। তো আপনাদের মূলত 500 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে পে অর্ডারের মাধ্যমে এবং সকল কাগজপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করে। দ্বিতীয় সার্কুলারটি হলো metropolitan police lines school and college. এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হয়, যেমন সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক বিজ্ঞান, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান এবং সহকারী শিক্ষক প্রাথমিক শাখার জন্য। তো এখানে বেতন, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো কিন্তু পাশে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। বেতন দেওয়া মূলত আলোচনা সাপেক্ষে। তো আপনাদের আবেদনপত্র 28 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে সরাসরি অথবা পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা হচ্ছে governing body, metropolitan police lines school and college এর পক্ষে উপ police commissioner, Dhaka metropolitan police, Demra, Dhaka. এই ঠিকানা মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো পরবর্তী পরীক্ষার সময়সূচি আপনাদের মোবাইল SMS এর মাধ্যমে বা মোবাইলে ফোন কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো দুইটা সার্কুলার, যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।